নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমি আপনাদের করে দেখাবো আমার বাচ্চাকে জ্যান্ত মাছের ঝোল বা জ্যান্ত মাছ কীভাবে খাওয়ায়। তো দেখতেই তো পেলেন আমার বাচ্চা কতটা খুশি, জ্যান্ত মাছ দেখে একেবারে ধরতে যাচ্ছে। তো এই যে আমি মাছটাকে না ভালো করে পরিষ্কার করে ধুয়ে হালকা দেখতেই পাচ্ছেন যে হালকা স্যালো ফ্রাই যেটাকে বলে, একদম এপিট ওপিট একটুখানি ভেজে নিয়েছি। এটা যেহেতু মা করে ফেলেছিল আমাকে না জানি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো দেখে বোঝাই যাচ্ছে যে একদমই কিন্তু ভাজা নয়, জাস্ট একটুখানি 1 মিনিট স্যালো ফ্রাই করে নিতে হবে। তো আমি এখানে দেখুন প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, আর এখানে সবজি বলতে আমি গাজর দিয়েছি, রাঙা আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি। আপনারা চাইলে আলু দিতে পারেন বা বিভিন্ন সবজি বরবটি, ঝিঙে এগুলোও দিতে পারেন। আর মাছটাকেও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো আরও এক বাটি জল দিলাম। তখন আমি জলটা দিইনি। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। আর যদি সঙ্গে সঙ্গে নামানো হয় তাহলে কিন্তু একটু বেশি সিটি দিতে হবে। এরপর আমি প্রেশারে ঢাকনা খুলে দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখে বুঝতেই পারছেন ভীষণ সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটা স্ট্রেনারে আমি এই সবজিগুলোকে তুলে নেব এবং ভালোভাবে কিন্তু ম্যাশ করে নেব। আর মাছগুলোকেও আমি আলাদা করে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে এখানে আপনারা বাটার দিয়ে একটুখানি কিউমিন সিড দিয়েও আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। যেহেতু আমার বাচ্চা একদমই ছোটো, তাই কিন্তু আমি এইভাবেই আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু আপনারা 7 মাসের পর থেকেই আপনারা বাচ্চাদের খাওয়াবেন। এবার বাচ্চা যদি একটু বড় হয়, মানে 3 বছর পর্যন্ত কিন্তু এইভাবে আপনারা খাওয়াতে পারেন। যদি বাচ্চারা একটুখানি বড় হয় তাহলে কিন্তু সবজিগুলো হালকা একটুখানি বাটারে স্যালো ফ্রাই করে নিতে পারেন। আমি একদম এটা ছোটো বাচ্চাদের জন্য দেখালাম, মানে ছোটো বাচ্চা থেকে একদম 3 বছর পর্যন্ত কিন্তু এই রেসিপিটা আপনারা করে খাওয়াতে পারবেন। আর আমার বাচ্চা এটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা দেখবেন যে ও কতটা আনন্দ করে খাচ্ছে।
তবে আরেকটা কথা বলে রাখি, যেহেতু এটা জ্যান্ত মাছ, তো জ্যান্ত মাছে না প্রচুর কাঁটা থাকে, সেটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু অনেক খুশি হয়েছে।
ও মাছ খেতে ভীষণ পছন্দ করে। তো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমার বাচ্চা কতটা বার করে ভালো করে দেখে নিতে হবে। তবে আমি এখানে মাথাটা দিইনি, লেজার যে অংশটা সেটাই আমি ভালো করে বেছে দিয়েছি। এবং আমার বাচ্চা যেহেতু ছোট তাই ওকে আমি আলাদাভাবে দিইনি, আমি একেবারে এই যেই ভাত ডালের সঙ্গেই কিন্তু মিশিয়ে দিয়েছি। তবে কিন্তু এখানে কিন্তু আমি ভাতটাও কিন্তু এইভাবেই কিন্তু মানে স্ট্রেনারের সাহায্যে এরকম ঘষে তারপরে কিন্তু ওকে একসঙ্গে সমস্তটা মিশিয়েই খাওয়াবো। আর একটুখানি বড় হলে তারপর আমি ওকে মাছটা আলাদা করে দিয়ে খাওয়াবো।
Where do I even put this?
তুই লাফাচ্ছিস কেন?
বসো শোনা, বসে পড়ো, বসে পড়ো, বসো বসো। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমার বেবি কতটা এনজয় করে খাচ্ছে, কতটা খুশি হয়েছে। ও কিন্তু মাছ ভাতটা ভীষণ ভালোবাসে। আর বাচ্চাদেরকে এরকম করে খাওয়ান, দেখবেন ভীষণ ভালো, ওদের যে অ্যাক্টিভিটিসগুলো খুব তাড়াতাড়ি হয়। বাচ্চা রোগা মোটা কিন্তু এখনকার ডক্টররা কিন্তু এটা কিন্তু তফাৎ দেখে না। আপনার ডক্টর জিজ্ঞাসা করবে বাচ্চা অ্যাক্টিভ কিনা। তবে আমার বাচ্চা কিন্তু প্রচুর অ্যাক্টিভ, বয়সের তুলনায় ও কিন্তু অনেক অ্যাক্টিভ। তো দেখে বুঝতেই পারছেন কতটা আনন্দ করে ও খাচ্ছে। আর এটাই আমার মনে হয় প্রত্যেকটা মায়ের কাছে খুব আনন্দের। বাচ্চা যখন ভালো করে খুব আনন্দ সহকারে খায়, মায়ের কাছে মনে হয় সবথেকে তৃপ্তির জায়গা এই জায়গাটা। বাচ্চা খেলে মনে হয় যেন মায়ের অর্ধেক খাওয়া হয়ে যায়। কি ঠিক বললাম না? বাচ্চারা খেলে সত্যি মাদের না একটা ভীষণ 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 একটা আনন্দ হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।